সনাতনীদের সংস্কৃতিকে অপমান করলে উচিত শিক্ষা দেওয়া হবে, হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। মঙ্গলবার বিধানসভায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্যের তীব্র বিরোধিতা করে বুধবার বিকেলে বিজেপির উত্তর কলকাতা সাংগঠনিক জেলার তরফে প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। উক্ত কর্মসূচিতে যোগ দিয়ে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার হুঁশিয়ারি দিয়ে বলেন, সনাতনীদের সংস্কৃতিকে যারা অপমান করবেন তাদের উচিত শিক্ষা দেওয়া হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী জিহাদিকে খুশি করার জন্য, জিহাদিদেরকে খুশি করার জন্য, আনসারুল বাংলাকে খুশি করার জন্য, জামাতকে খুশি করার জন্য এবং ভোটের সময় এদেরকে কাজে লাগানোর জন্য বাংলাদেশ এবং তার সংলগ্ন অঞ্চলে তাদেরকে দিয়ে ভোট করানোর জন্য ভারতীয় জনতা পার্টি এটাকে মেনে নেবে না। আমরা বলেছি, আমরা আহ্বান জানাচ্ছি গোটা ভারতবর্ষের হিন্দুদেরকে, যেখানে মমতা ব্যানার্জি যাবে, যেখানে মমতা ব্যানার্জি যাবে সেখানে মমতা ব্যানার্জির সামনে বিক্ষোভ হবে। তাকে মনে করাবে যে হিন্দুদের এই দেশে যেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ এখনো হিন্দু এবং এই হিন্দুদের সংস্কৃতিকে যদি কেউ অপমান করে তার দায় তাকে নিতে হবে, দায়িত্ব তাকে নিতে হবে, তাকে উচিত শিক্ষা দেওয়ার ব্যবস্থা হিন্দু সমাজ করবে।
তার দাবি, শুধুমাত্র মুসলিম ভোট তোষণের জন্য মুখ্যমন্ত্রী পবিত্র মহাকুম্ভ নিয়ে কদর্য মন্তব্য করেছেন।
আমি দুটো চিঠি দিয়েছি মহামহিম রাজ্যপালকে। প্রথম ইস্যু হচ্ছে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক বিধায়ককে অনৈতিকভাবে অনৈতিকভাবে আমাদের বিধায়কদেরকে সাসপেনশনে রাখতে হয়েছে। বিধায়কদেরকে সাসপেন্ড করা হয়েছে কোনো সেই ধরনের ইস্যু ছাড়াই। আমি মহামহিম রাজ্যপালের কাছে আবেদন জানিয়েছি তিনি যেন স্পিকারকে ইনস্ট্রাক্ট করেন যে তার এই আমাদের বিরোধী দলনেতা সহ অন্যান্য যারা এমএলএ তাদের বিরুদ্ধে এই সাসপেনশনকে তুলে নেওয়ার জন্য। দ্বিতীয় যে চিঠিটা আমি দিয়েছি সেই চিঠিতে পরিষ্কারভাবে লিখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এইরকম একটি প্রশাসনিক পদে বসে থেকে শুধুমাত্র মুসলিম ভোট তোষণের জন্য যে কাজ করেছে, এবং আমার বিশ্বাস যারা সেকুলার মানসিকতা সম্পন্ন মুসলিম সমাজের ভাই বোনেরা আছে তারা মহাকুম্ভের এই অপমান মেনে নেবেন না। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু মানুষ মারা গেছে, আমরা অস্বীকার করছি না। চব্বিশ সালে আমাদের এখান থেকেও যারা হজ করতে গেছিলেন মক্কাতে, ট্রেন ভেঙে মক্কাতে সেদিন অনেক মানুষ মারা গেছে। ওই সেদিন তো আপনি এই ধরনের ডেরোগেটিভ কমেন্ট করেননি, এই ধরনের কথা আপনি বলেননি। আজকে কেন শুধুমাত্র কুম্ভকে নিয়ে আপনি এই ধরনের ডেরোগেটিভ কমেন্ট করছেন, এই ধরনের অপশব্দ ব্যবহার করছেন? এটা হিন্দু সমাজের অপমান, হিন্দু ধর্মের অপমান। হিন্দুরা এটাকে মেনে নেবে না। কোনো বৃহত্তর।